আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আমি আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী একটি পরীক্ষিত আমল শিখিয়ে দেব। এই আমলটি যদি করেন তাহলে এরকম যদি হয় যে আপনার প্রিয় মানুষ যাকে আপনি বিয়ে করতে চাইতেছেন, যার সাথে বিয়ে ঠিক হয়ে আছে, কিন্তু এখন মাঝখান থেকে অন্য কেউ এসে সে তার হতে চলেছে, বিয়ে যদি ঠিক না হয়, অর্থাৎ আপনার সম্পর্ক ছিল ঠিকই, কিন্তু এখন অন্য কেউ আসছে যার কারণে তার সাথে বিয়ে ঠিক হয়ে গেছে, তাইলে বুঝতে হবে যে আপনার তকদিরে নেই। বিয়ে ঠিক হওয়ার পর যে এটা একদম যে সেই বিয়ে করবে এরকম আবার নাও হতে পারে, কারণ বিয়ের আসর থেকেও তো বিয়ে ভাঙতে পারে, সেটা ভিন্ন জিনিস। কিন্তু আপনি যদি বিয়ে ভাঙার কোনো কিছু করেন এটা হবে সম্পূর্ণ অবৈধ কাজ। যদি এরকম হয় যে না, তার বিয়ে ঠিক হয় নাই কিন্তু সে অন্য কারোর সাথে রিলেশনে জড়িত হয়ে গেছে, তাহলে আপনারা এই আমলটি যদি করেন ইনশাল্লাহ আপনার তকদিরে থাকলে আপনি পাবেন। আর যদি আপনার তকদিরে একদমই না থাকে তাহলে তো কিছু করার নাই। এখন যারা বলবেন যে তকদিরে থাকলে এমনিতেই পাবো, তাদের আমল করার কোনো প্রয়োজন নেই। আর যারা মনে করেন যে না, তকদির তো হচ্ছে এটা অনেক কিছু আছে, চেষ্টার কারণে তকদির পরিবর্তন হয়, যদি এরকম তকদিরে থাকে তাহলে আপনার চেষ্টার কারণে এটা পরিবর্তন হয়ে আপনি পাবেন। অর্থাৎ আপনার সম্পর্কের মানুষ আরেকজনের সাথে রিলেশনে জড়িয়ে গেছে, ওইটা ওইখান থেকে ভেঙে চুরে চুরমার হয়ে আপনার হবে। এটা সে জাদু করে নেক বা অন্য কোনো কিছু করে নেক, যেভাবে নেক, কিন্তু আপনি যাকে মহব্বত করেন, যার সাথে আপনার রিলেশন ছিল, সম্পর্ক ছিল, যখন আপনার এবং তার মধ্যে সম্পর্ক ছিল, সেও যদি অন্তর থেকে আপনাকে মহব্বত করে থাকে, ভালোবেসে থাকে, তাহলে এটা হবে। আর সে যদি অভিনয় করে আপনার টাকা পয়সা খাওয়ার জন্য বা এমনিতে টাইম পাসের জন্য, তাহলে তো কিছু করার নাই, কারণ সে অন্য জায়গায় আবার নতুন টাইম পাসের সুযোগ পাবে, সেজন্য সে নতুন জায়গায় সম্পর্ক স্থাপন করবে, সেটা অন্য জিনিস। এখন আপনি বলতে পারেন যে না, সে তো আমাকে মন থেকেই ভালোবাসছে, এটা আপনি বলবেন, কারণ যে যাকে ভালোবাসে তাকে অন্ধের মতো বিশ্বাস করে, এটা স্বাভাবিক, ঠিক আছে? কারণ নিজের মানুষকে কেউ কখনো খারাপ ভাবে না। আপনার পরিবারের কারো কথা যদি কেউ একজনে এসে আপনার কাছে অনেক কিছু বলে যে আপনার এটা এরকম সেরকম, আপনি এটা মানবেনই না, ঠিক আছে? এটা নিজের জনকে নিজে কেউ খারাপ পাবে না, এটা সবার বেলায় এরকম। তো এরকম আপনিও আপনার ভালোবাসা মানুষকে অন্ধের মতো বিশ্বাস করবেন, কিন্তু আপনি তার অন্তর দেখেন না, অন্তর আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক আছে? আল্লাহ তাআলা জানেন যে তার অন্তরে কি আছে, সে সত্যিকার আপনাকে ভালোবাসছে কিনা। যদি এরকম হয় যে ভালোবাসার অভিনয় করছে, তাহলে এরকম আমল করেও আপনি কোনো উপকার পাবেন না। সেজন্য আমল করতে তো আপনার টাকাও নষ্ট হচ্ছে না, আপনার বডিও খরচ হচ্ছে না, কষ্ট হচ্ছে না, আমল করবেন। যদি সে সত্যিকারের মন থেকে আপনাকে ভালোবাসে আর আপনার তকদিরে থাকে, ইনশাল্লাহ চেষ্টার কারণে সে আপনার হবে ইনশাল্লাহ। এরকম একটা ইয়াকিন বিশ্বাস, আত্মবিশ্বাস নিয়ে যদি আপনি আমল করেন তাহলে ফল পাবেন। দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আমিও নয়, যে তদবির বলে দেবো সেই তদবিরও নয়, ওইটা আপনাকে মানতে হবে, বুঝতে হবে, বিশ্বাস করতে হবে, তাহলে ইনশাল্লাহ উপকার পাবেন, ঠিক আছে? আর কবিরাজকে যদি মনে করেন আল্লাহ, তাহলে তো আপনি উপকার পাওয়ার কোনো কথা না, আপনি শিরিক করতেছেন। যদি মনে করেন যে এই তাবিজেই আমার কাজ করে দেবে বা কাজ হয়ে গেছে, এখন মনে করবেন যে এই তাবিজটা এত শক্তিশালী যে এই তাবিজে আমার কাজ হয়ে গেল, বা এই কবিরাজ এত ভালো তার কাজ হয়ে গেল। অনেকে এরকম করেন, পরবর্তীতে আরেকজনকে নাম্বার দিয়ে দেন, পরে সে বলে আমার হোয়াটসঅ্যাপও নাই, ইমো নাই, বিরক্ত করে। তো এরকম করা যাবে না, কারণ কোনো মানুষের গুণের কারণে আপনার কোনো কাজ হবে না। কাজ হয় সরাসরি আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলা যেটাকে কবুল করেন সেটাই হয়।
সেই জন্য কাজ হইলে এটা আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। হ্যাঁ, সেটা হতে পারে একজনের উসিলা হিসাবে চেষ্টা করছে, সেটা আপনার সে তার চেষ্টার কারণে যতটুকু তাকে সম্মান দেওয়ার সেটা দিবেন, কিন্তু সম্পূর্ণ যে তার উপর ছেড়ে দিয়ে আল্লাহকে ভুলে যাবেন এটা করবেন না, কখনো না, ঠিক আছে? তো যাই হোক, আজকের যে একটি নকশা আপনারা স্ক্রিনের মধ্যে দেখবেন পরিষ্কারভাবে, ওই নকশাটা আপনারা নিজেরা লিখবেন, যদি সম্ভব হয় নিজেরা লিখলেন, তারপরে ওইটা আপনি পানিতে ফেলে দিবেন। অনেকের আছে পানি নদীর কাছে আছে, নদীতে ফেলে দিতে পারবেন, পুকুর কাছে আছে পুকুরে ফেলে দিতে পারবেন, প্রবাসে যারা আছেন তাদের অনেকের সাগর কাছে আছে, সাগরে ফেলতে পারেন, কিন্তু অনেকের আছে নদী, পুকুর, খাল, বিল কোনো কিছু কাছে নেই। আপনারা কি করবেন? আপনারা ওই নকশাটা পানিতে ভিজিয়ে রাখবেন, ঘরের যে কোনো জগ অথবা বালতি যে কোনো কিছুতেই আপনারা পানিতে ভিজিয়ে রাখলেই হবে। ওইটা ভাসমান অবস্থায় রাখলে হবে, ডুবলেও কোনো সমস্যা নেই। তাবিজে পরেও আপনি পানিতে রাখতে পারেন, অথবা তাবিজ ছাড়াই পানিতে রাখতে পারেন, যে কোনোভাবে রাখলেই হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? পানিতে ফেলে দিবেন এতটুকুই। তো এরকম যদি আপনারা করেন, মাত্র একটি নকশাই লাগবে। এই একটি নকশা দ্বারাই আপনার ভালোবাসা মানুষ যদি অন্যজনের হয়ে যায়, তাহলে এই একটি নকশা দ্বারাই ওইখান থেকে ফিরে এসে আপনার হবে, যদি আপনার তকদিরে থাকে, যেটা আগেই বলছি। আর যদি আপনার তকদিরে না থাকে, তার তকদিরে থাকে, তাহলে তার তাবিজ কবজ কোনো কিছুই করা লাগবে না, আপনাকেও কোনো কিছু করতে হবে না, যার তকদিরে আছে সে পাবে। এই জন্য দেখা যায় 8 বছর 10 বছর রিলেশন, পরবর্তীতে বিয়ে হয়ে যায় অন্য কারোর সাথে। কারণ এটা আপনাকে মানতে হবে, বুঝতে হবে। আপনি যদি একদম আবালের মতোই করেন যে তাকে আমার লাগবে, তাকে আমি পেতেই হবে, না হয় আমি বাঁচবো না, তো আপনি মরে গেলেও কোনো কিছু আসে যায় না, ঠিক আছে? আপনি ইসলাম থেকে খারিজ হয়ে মরবেন, মুরতাদ হয়ে মরবেন, সারা জীবন জাহান্নামে জ্বলবেন, আপনার পাপে আপনি পড়বেন। এটা কারো কোনো আসে যায় না, আমারও কোনো কিছু আসে যায় না। যার বিয়ে অন্য জায়গায় হয়েছে সে তার সুন্দর মতো সুখে শান্তিতে থাকবে, তারও কোনো আসে যায় না। দু একদিন হয়তো আপনার কথা মনে থাকবে। আর অভিনয় যেটা বলছি, সে যদি মন থেকে না ভালোবেসে অভিনয় করে, তাহলে তো তার কোনো আপনার কথা একবারও অন্তরে আসবে না। তো কার জন্য কি করলেন সেটা একটু বুঝে শুনেই করবেন। শুধু শয়তানের পাতা ফাঁদে সোজা গিয়ে ওইখানে ঢুকবেন না, কিছুটা বিবেক বুদ্ধি কাটাবেন। আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়েছেন, কিসের জন্য দিয়েছেন ওইটা একটু চিন্তা করবেন। দুনিয়াতে দিলেন আল্লাহ তাআলা, জান দিলেন আল্লাহ তাআলা, আর মরতেছেন ভালোবাসা মানুষের জন্য। আপনার মতো কুলাঙ্গার কি আর দুনিয়াতে কেউ আছে? তো এরকম করবেন না, ঠিক আছে? তো যাই হোক, এই আমলটি যদি আপনারা করেন তাহলে ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। এটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় দিনে কিংবা রাতে লিখতে পারবেন। লেখার সময় অবশ্যই অজুর সহিত লিখবেন। অজুর সহিত লিখে নকশাটা আপনারা পানিতে ভিজিয়ে দিবেন, ইনশাআল্লাহ অত্যন্ত ফল পাবেন। বেশি দিন অপেক্ষা করতে হবে না, 2-4 দিনের ভিতরেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে? তবে অবশ্যই এটা এই নিয়তে করবেন যে আল্লাহ এই মানুষটা যদি আমার জন্য কল্যাণকর হয় তাহলে এটা আমাকে দান করো, না হয় এই যে সরছে এতে করে আমার দূরত্ব আরো বাড়িয়ে দাও, যাতে করে আমি তার কথা আমার অন্তরে না আসে, এরকম একটা পরিস্থিতি আমার করে দাও। এরকম যদি করেন তাহলে আপনি হবেন বুদ্ধিমানের সেরা, ঠিক আছে? কারণ এরকমও তো হতে পারে তার দ্বারা আপনি সুখী হবেন না, সে আসবে ঠিকই কিন্তু তার দ্বারা আপনি সুখী হবেন না, পরবর্তীতে আরো অশান্তির সৃষ্টি হবে। আপনি তো তাকে সুখী হওয়ার জন্যই তো আপনি পেতে চাইতেছেন, তাই না? দুদিনের দুনিয়া যদি সুখী না হন তাহলে তাকে পেয়ে কি করবেন? এখন অনেকে এটা আবেগের বশে বলতে পারবেন, বলবেন যে না, আমার সুখের থাকার প্রয়োজন নেই, প্রয়োজনে আমি না খেয়ে থাকবো, এই করে থাকবো, সেই করে থাকবো, তাকেই আমার লাগবে, প্রয়োজনে কষ্টের মধ্যে থাকবো। এই সুর বিয়ের পরে আর থাকে না, ঠিক আছে? পরবর্তীতে সুর চেঞ্জ হয়ে যায়, আবেগ থাকে না, তখন বিবেকে কাজ করে। তো এরকম করা থেকে বিরত থাকবেন, ইনশাআল্লাহ দেখবেন অত্যন্ত উপকার লাভ করবেন। আপনার তকদিরে থাকলে আপনি অবশ্যই পাবেন, আর যদি নাও পান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করবেন যে এটা নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার জন্য কল্যাণকর মনে করতেছেন না, এটা দ্বারা আমি ভবিষ্যৎ আমার সুখী হবে না, সেই জন্য এটা হয় নাই, এই জন্য আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। এরকম যদি আপনার পরিস্থিতি থাকে তাহলে আপনি হবেন সেরা পুরুষ, সেরা মহিলা, আর আপনার কাজ হবে সুন্দরভাবে, ঠিক আছে? আর আপনার ভবিষ্যৎ হবে উজ্জ্বল ইনশাআল্লাহ, 100%, তার মধ্যে কোনো মিস নেই। তো যাই হোক, সারসংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, আপনার ভালোবাসার মানুষ যদি অন্য কারো হয়ে যায়, অর্থাৎ আপনার সাথে বিয়ে ঠিক হয়ে গেছে, এখন অন্য কারোর সাথে সম্পর্কে জড়িত হয়ে গেছে, এখন কি করবেন? এখন যেটা করবেন, একটা তদবির আপনার সামনে দিয়ে দেবো, ওই তদবিরটা আপনারা নিজেরা লিখবেন অথবা কম্পিউটার থেকে প্রিন্ট করে আনবেন। যে কোনো সময় যে কোনো দিন আপনারা এটা করতে পারেন। এই একটি নকশাই যথেষ্ট তাকে বাধ্য করার জন্য, ওইখান থেকে ফিরিয়ে আনার জন্য। যদি আপনার তকদিরে থাকে, তকদির মানতে হবে, তকদির পরে তদবির। আপনার তকদিরে থাকলে আপনি পাবেন। অনেকে বলবেন তকদিরে থাকলে তো এমনিতেই পাবো না, অনেক তকদির আছে চেষ্টার কারণে পরিবর্তন হয়। যদি ওইরকম তকদিরে থাকে তাহলে আপনি চেষ্টা যে করবেন, চেষ্টার দ্বারা আপনি পাবেন, চেষ্টা না করলে আপনি পাবেন না, ঠিক আছে? আর সে যদি আপনাকে মন থেকে ভালোবাসে, এখন বাসতেছে না, তাহলে হবে। আর যদি সে অভিনয় করে তাহলে তো কিছু করার নাই। তারপরে ওই নকশাটা আপনারা পানিতে ফেলে দিবেন। যদি ধারে কাছে কোনো পুকুর নদী না থাকে তাহলে ওইটা আপনি গড়ের কোনো পানিতে রেখে দিবেন, এতে করেই আপনার কাজ হয়ে যাবে। আর আপনাকে কোনো কিছু করতে হবে না, শুধু অপেক্ষা করবেন, দেখবেন ওইখানে ভালোবাসা চুরমার হয়ে বিচ্ছেদ হয়ে আপনার সাথে পুনরায় সম্পর্ক সৃষ্টি হয়ে গেছে। যদি আপনার এরকম দৃঢ় বিশ্বাস থাকে যে আল্লাহ তাআলা এরকম করবেন, তাহলে আপনি আমল করেন, ইনশাআল্লাহ উদ্দেশ্য সৎ হলে ফল পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।